হ্যালো পিপল, আসসালামু আলাইকুম। লিটল শেয়ার থেকে আপনাদের আবারও স্বাগতম জানাচ্ছি। তো এখন হচ্ছে রাত্রিবেলা, আমার বড় মেয়ে বায়না করেছিল স্যান্ডউইচ খাবে। তো আমার কাছে সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে এইটা, চটজলদি করা যায়। তো আমি রাত্রে ওইটা ওকে বানিয়ে দিয়েছিলাম। আসলে ভাত খেয়েছিল, ভাত খাওয়ার পরে আর কি বলেছিল তাই দিয়েছিলাম। তো আমি চাই রাত্রে একটু করে ভাত খাক, তারপরে হচ্ছে এটা ওকে আমি তৈরি করে দিয়েছিলাম। আর এরকম চটজলদি খাবার বাচ্চারা খেতে খুব পছন্দ করে, তাই না?
এটা হচ্ছে পরদিন সকালবেলা। ইদানিং আমাদের এলাকাতে খুব সমস্যা হচ্ছে বিদ্যুতের। কয়দিন পর পরই মাইকিং করে পুরো এলাকার বিদ্যুৎ বন্ধ করে দেওয়া হয় কাজ করার জন্য আর কি। তো ওরকমই একটা মাইকিং করেছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমি শুনতে পাইনি। তো আমি জানতামও না যে পরের দিন বিদ্যুৎ থাকবে না প্রায় সারাদিন। তো আমি সকালবেলা ওঠার পরে দেখলাম যে বিদ্যুৎ চলে গেল, তখন জানতে পারলাম। তো শহরে তো এটা একটা সমস্যা যে বিদ্যুৎ চলে গেলে সব ধরনের সমস্যা, যেমন পানি থাকবে না বাসায়, তারপরে বাসার পরিবেশ খুব গরম হয়ে যাবে, বাচ্চা কাচ্চা নিয়ে থাকা খুব কষ্ট হয়ে যায়। তো আমার পাশেই ছিল আমার আব্বুদের বাসা, তো আমি সেখানে চলে গিয়েছিলাম বাচ্চাদের নিয়ে সকালবেলা, যাতে করে আমাদের একটু কষ্টটা কম হয়। তাদের বাসায়ও কারেন্ট ছিল না, কিন্তু ওদের বাসাটা একটু আলো বাতাস ছিল, তাই বাচ্চাদেরকে নিয়ে গিয়েছিলাম। তো ওখানে যাওয়ার পর আমরা প্রায় সারাদিন সবাই অপেক্ষা করছিলাম কারেন্টের জন্য। তো কারেন্ট আসার পর ফাইনালি আমরা রান্নাবান্না করে খাবার খাচ্ছিলাম। তো আমরা হচ্ছে শর্টকাটে সবাই ভর্তা ভাত খাচ্ছিলাম। আসলে শর্টকাট না, এটা খেতে আসলে সবাই ভালো লাগে, অনেক বেশি করে ঝাল দিয়ে। আসলে আমাদের বাসার সবাই খুব ঝাল খায়। আর এখানে ভর্তা মাখাচ্ছিল হচ্ছে আমার ছোট ভাই রাব্বি। আমাদের বাসার সমস্ত মাখামাখি ওই ভালো করে, মুড়ি মাখা, ভর্তা মাখা, তারপরে রমজানে যে ইফতার, ইফতারের সময় যে মুড়িটা মাখানো হয়, সব কিছু আসলে ওর হাতের মাখামাখি সব খাবার ভালো লাগে। আসলে সবার হাতের ভর্তা কিন্তু ভালো লাগে না, সবার হাতের রান্নাও ভালো লাগে না, এক একজনের হাতে এক এক রকম ভালো। ও হচ্ছে মাখামাখিতে স্পেশাল, তাই আমরা স্পেশালিস্ট, তাই আমরা ওকে দিয়ে করাই আর কি। তো সবাই নর্মাল অনেক ঝাল খায়, তো ও এখানে খেয়ে বলছিল হ্যাঁ ঝাল পারফেক্ট হয়েছে। আসলে আমাদের বাসার সবাই অনেক বেশি ঝাল খায়, আমিও খেতাম, কিন্তু বিয়ের পরে আর ওভাবে ঝাল খাওয়া হয় না, কারণ আমার হাজব্যান্ড ঝাল কম খায়, আমিও কমিয়ে দিয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছেন কতগুলো মরিচ নেওয়া হয়েছে। এটা কিন্তু দুই টাইপের ভর্তা করার জন্য ছিল। এখানে হচ্ছে আলু ভর্তা আর মাছ ভর্তা করা হচ্ছিল। তো এই যে আমার আম্মু এখানে পেপসির বোতলে রাখছে তেল। আসলে আমাদের বাঙালিদের এটাই হচ্ছে গিয়ে মানে অভ্যাস আর কি, যে পেপসির বোতলে তেল রাখবে, তারপরে পানির বোতলে রাখবে, তারপরে হচ্ছে আইসক্রিমের ডিব্বার মধ্যে মশলা রাখবে। যদিও এটা আমিও রাখি, তো কেউ আবার ভাববেন না যে আমি পেপসি দিয়ে ভর্তা বানাইছি এখানে, এটা সরিষার তেল ছিল। তো যাই হোক, মজা করলাম। তো আমার ভাই এখানে খুব সুন্দর মাখা ঝাঁকা মাখা ঝাঁকা করে ভর্তা বানাচ্ছিল, একটু ঢংসং করতেছিল আর কি, যে আপু ভিডিও বানাইতেছে।
তো ওর হাতের ভর্তা আসলে অনেক মজা, আমরা অনেক মজা করে ভাত খাইছি। আসলে অনেকক্ষণ অপেক্ষার পর যেটাই পাওয়া যায় সেটাই কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর যেহেতু ইয়া ছিল তাই কারেন্ট, তাই আমাদের একটু লেট হয়ে গেছে। তো এখানে আমি আমার ভাইকে জিজ্ঞেস করতেছিলাম যে ভর্তা কেমন হয়েছে, তো ও বলতেছিল খুব ভালো হয়েছে, খুব ঝাল হয়েছে, এরকম বলতেছিল। তো এখানে হচ্ছে আমার আব্বু আম্মু খাচ্ছিল, তো আমি ওদেরকে না জানিয়ে ক্যাপচার করছি, ওরা জানেও না যে আমি এখানে ভিডিও নিচ্ছিলাম আর কি। আমার আম্মুকে দেখাই নাই, তো অন্যদিন দেখাবো আর কি। সবার সাথে পরিচয় করাই দিব, যখন আপনারা আগ্রহ প্রকাশ করবেন, আমাকে ভালোবাসবেন, আরও বেশি বেশি দেখতে যাবেন তখন। তো এটা ছিল সন্ধ্যাবেলা, আমার ছোট ভাই খুব মজা করতেছিল। আসলে ঢাকায় কিন্তু এত শীত পড়ে না, ও হচ্ছে ঢং করে এগুলো পরে দেখাচ্ছিল শীতকাল। আমার মেয়ে এখানে ঘুমাচ্ছিল আর ও এখানে ঢং করতেছিল, এরকম শীত পড়েই নাই। তো সন্ধ্যায় আমরা চা খাচ্ছিলাম, চা ছাড়া তো আমার চলেই না, আর আমি যে ফ্যামিলি থেকে আসছি তাদেরও চলে না। তো এখানে বড় কাপটা হচ্ছে আমার জন্য নেওয়া, আসলে গ্লাস আমার কাপে খেয়ে হয় না, মগে খাইতে হয়, সেই মগ থেকে আবার আমি গ্লাসে ট্রান্সফার করছি। তো চাটা আমার আম্মু বানাইছে, আমার আম্মুর হাতের চা হচ্ছে গিয়ে সুপার স্পেশাল, খুব মজা লাগে, কালার দেখলে বুঝতে পারবেন। আর আমার বড় মেয়ে এখানে হচ্ছে ওর মামুনের কাছে হাতে মেহেদি পড়তেছিল। তো সবাই ভালো থাকবেন, পরের ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।